42 আসনের মধ্যে 29 আসনে জয় হাসিল করে কার্যত তাক লাগিয়ে দিয়েছে জোড়াফুল শিবির। অন্যদিকে 30 আসনের লক্ষ্য নিয়ে ময়দানে নেমে মাত্র 12 আসনে থেমে যায় পদ্মফুল শিবিরের রথ। তৃণমূলের এই জয়ের পিছনে আসল কারণ নিয়ে শুরু হয়েছে কাটাছেঁড়া। তবে তৃণমূলের শ্রমিক সংগঠনের দাবি, লক্ষ্মীর ভাণ্ডার সহ জনমুখী প্রকল্পের জন্য এত বড় জয় পেয়েছে তৃণমূল। আর এই জয়ের আনন্দে শুক্রবার বিজয় মিছিল হয়। সবুজ আবির খেলে মুখ মিষ্টি করে বিজয় মিছিলে মাতলেন কলকাতা পুরসংস্থার তৃণমূল পরিচালিত শ্রমিক সংগঠন Kmc employees union. এদিন কলকাতা পুরসংস্থার চত্বর থেকে একটা বিজয় মিছিল বের করা হয়। সংগঠনের সভাপতি শ্রীমন্ত ঘোষালের নেতৃত্বে এদিন তৃণমূল সমর্থিত পুরকর্মী মিছিলে অংশগ্রহণ করেন। বিজয় মিছিল SN Banerjee হয়ে ধর্মতলা ডোরিনা ক্রসিং হয়ে মিছিল আবার পুর সংস্থার ভিতরে এসে শেষ হয়। তৃণমূলের শ্রমিক সংগঠনের সভাপতি শ্রীমন্ত ঘোষ বলেন, এই জয় লক্ষ্মীর ভাণ্ডারের জয়।
ভান্ডার যেভাবে স্বাস্থ্যসাথী সামাজিক সুরক্ষা দিয়েছে, যুবশ্রী কন্যাশ্রী যেভাবে আজকে মমতা গরিব মানুষকে দেখেছে, তার ফল আমরা আজকে পেয়েছি। আমাদের বিজয় মিছিল আমরা এখন করছি।
বিজেপি দূর হটো,
দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো,
বিজেপি দূর হটো, দূর হটো, দূর হটো,
দূর হটো, দূর হটো। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের কাজ করেছে, তার সুফল আমরা পেয়েছি। আমরা Kolkata Municipal Corporation Employees and Workers Union inttuc affiliation ভুক্ত, আমরা আজকে রাস্তায় নেমে সেই বিজয় মিছিল আমরা আজকে অনুষ্ঠিত করছি। শ্রীমন্ত ঘোষাল।
কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.